A B C D.
না মা, এই দেখো, এই দেখো আমি খুলছি, এই দেখো।
আর খুলতে দেবেন। ও ওরে ডগ, এটা ছোট গো, এতে জল ঢোকাতে হবে। কোথা দিয়ে জল ঢোকাবে? কোথাও তো জায়গা আছে, এই যে এখান দিয়ে জল ঢোকাতে হবে ওর ভিতরে। কি করি গো আমার মা, তাড়াতাড়ি দেখাও কি এসেছে আমার মায়ের, দেখিয়ে দাও তো আমার মায়ের আজকে কি এসেছে। আমার মায়ের জন্য আজকে দুটো জিনিস অর্ডার করেছি। হুম, আমার মা এখন আলু ভাজা খাচ্ছে, আর এখানে ঠাকুরের প্রসাদ। ওরে বাবারে, বইটা এসেছে। হুম, এটা তো বোর্ড বই, বেঁকে টেরে গেছে কেন? এই দেখো মা, কি সুন্দর গো তোমার বোর্ড বইটা, কি সুন্দর গো। হুম, উল্লু উল্লু দেখতে পাই না, এই এতক্ষণে চোখ পড়েছে গো। দাঁড়াও দাঁড়াও, আগে পুরোটা দেখে নাও কি আছে। হুম, এই দেখো কি সুন্দর, অনেকগুলো পাতা আছে। হুম, বাহ, ও মা দেখো, এই দেখো, এবারে দেখাও। ও মা, এ বি সি ডি দেখছি, এ বি সি ডি।
না মা, এই দেখো, এই দেখো আমি খুলছি, এই দেখো।
ও আর খুলতে দেবেন। ও মা, ওরে ডগ, এই দিকটা দেখা ওকে। মা এ দেখো, আনার, আম, ইমলি, ইট, উল্লু। মা ও ও উল্লু, এখন উল্লু চিনেছে।
উল্লু একটা হলো, আর একটা না
একটা হলো। আর আগের বইটা দেখাও, আগের বইটার কি দশা। হুম, দেখো ক্যালেন্ডার বইটার কি অবস্থা, পুরোটা খুলে দেখাও কি করেছে বইটা, ছিঁড়ে পাতা পাতা ছিঁড়ে অর্ধেক পাতা চলে গেছে, অর্ধেক পাতা কোথায় তার নেই ঠিক।
নেই, কি দেখাবো, ঠিক আছে, থাক, খাও বাবা, থাক।
না উল্লু। আর একটা কি আছে দেখে না, ওটা মনে হয় ওই সেই।
আচ্ছা ছেড়ে দাও, তুমি থাক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা থাক। হুম হুম হুম।
এদিকে দেখো,
দেখো এটা কি এসেছে। হয় এই যে এই জিনিসটা এসেছে, বেবি স্ল্যাক।
হুম হুম হুম
হয় এ তো ছোট,
কত বড় দেবে
এমা এ তো ছোট গো, এতে জল ঢোকাতে হবে। কোথা দিয়ে জল ঢোকাবে? কোথাও তো জায়গা আছে, এই যে এখান দিয়ে জল ঢোকাতে হবে ওর ভিতরে। সেইটা ছিল হাওয়া ঢোকানো, আর এইটা হচ্ছে জল ঢোকানো।
হাওয়া? এই তো এর এখান দিয়ে
ও ওটা হাওয়া আর এইটা জল।
তো কি হাওয়া এ দুটো ফুটবে নাকি? এর এরটা এখান দিয়ে ফোলালে এইটা ফুলবে, আর জল ঢোকালে এটা পুরোটা ভরবে।
হুম,
এইটা এর এর দেখতে পেয়েছো?
ও ও ফুদিয়ে হবে না গো, বেলুনের পাম্পারটা নিতে হবে। বেলুনের পাম্পারটা কোথায়?
থাক বাবা,
ঠিক আছে, ওটা পরে একদিন দেখাবো কোনো জল ভরে। ওর মধ্যে আমার মানু লাফাবে, পুচকে একটুখানি,
ছোট বাচ্চা ও লাফাবে, ও তো এরকম হবে।
ও ফাটিয়ে ফেলবে নিয়ে। এ কি, ও কি হচ্ছে ওটা?
ও ওরা করছে, ওরা করছে, এই যে
ও ওরা করছে ফোনে, ওরা লাফাচ্ছে।
এইরকম বাচ্চা যারা হামর হয়ে যায় তাদের জন্য ঠিক আছে,
হ্যাঁ, ওর মধ্যে বসিয়ে দিলে ওরা
ওই পাড়ার ছেলের জন্য ঠিক আছে।
পারবো বলতে হবে একটা এরকম কেন তোর ছেলে এরকম শুয়ে থাকবে।
সে ন্যাড়া হয়ে গেল।
হ্যাঁ।
আমার কটা রুটি করেছিস? চারটে না তিনটে?
হ্যাঁ।